সাথে অনেকেই ছিল এই জায়গায়, হুড়াহুড়ির ভিতরে অনেকে হয়তো জানে না, শুনে না, কিন্তু শরীয়তের একটা বিধান আছে কসম করা। যে যার সাথে আমার মূলত আমি যাকে আটকাইছি, মানে মারামারি না করতে, ওনার সাথে যে শহীদ ড্রাইভার নামে, এই শহীদ ড্রাইভারকে বলেন আল্লাহর নামে কসম খায়া, উনিও বলুক, যদি আল্লাহর নামে কসম খায়া যদি ওনারটা সত্য হয়, আমারটা মিথ্যা হয়, তা আমার উপরে যেন গজব আসে, আর যদি ওনারটা সত্য হয়, আমারটা মিথ্যা হয়, তা আমার উপরে যেন আল্লাহর গজব আসে। এটা আমরা সরাসরি সামনাসামনি আইসা যে ওনাকে আমি কি বলছি, আমি ছাত্রদেরকে মারা, ওই অগ্রপন্থীর জন্য আমি কি তাদেরকে বললাম কিনা, আমি আদেশ দিলাম কিনা, আমার আদেশে তারা আক্রমণ করছে কিনা, সেটা উনি জানে ভালো করে, কারণ ওনার সাথে আমার কথা হয়েছে। তো মারামারি হয় না, আমাদের এই নুরানির একাডেমিক নিয়ম অনুযায়ী আমাদের 12:30টার দিক দিয়ে আমাদের এই ক্লাসটা বন্ধ হয়ে যায়। তো ক্লাসটা বন্ধ হয়ে যায়, ছুটি হয়ে যায়। তো ছুটি হয়ে যাওয়ার পরে এই জায়গায় আপনার এই অনাবাসিক ছাত্ররা চলে যায়, আবার 2:30টার দিকে আসে। ওই ছেলেটারও অনাবাসিক আমাদের মাদ্রাসায়, ওই ছেলেটার বাবা আসছিল।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম হলো আব্দুর রহমান।
বাবার নাম?
বাবার নাম মোশাররফ হোসেন।
গ্রাম?
গ্রাম হইল উত্তর আকনপাড়া। যেহেতু আমি পড়াই না, ভালো করে ছেলেটার নাম ঠিকানা জানি না।
বয়স কত?
হ্যাঁ, জি।
6 বছরের বাচ্চা।
6-7 বছর এরকমই হবে। তে যারা ওই জায়গায় দেখছে, আমি ওই ছেলেটার জন্য আমি কি করছি, আমার ব্যক্তিগত আমার কি করণীয় ছিল, আমি মাদ্রাসার উস্তাদ হিসেবে যারা দেখছে আমার হালতটা, পরিস্থিতিটা দেখে বুঝতে পারছে যে আমি ছেলের জন্য কি করতে পারতেছি। আমি মানে আপনারা দেখলে হয়তো বিশ্বাস করতেন, আমি তাড়াতাড়ি করে গাড়ি বাস করলাম, তাড়াতাড়ি করে মোটর সাইকেলে তুলে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলাম। আর ওই মুহূর্তেই এলাকাবাসী আইসা হুজুরদেরকে মারা। ব্যাপারটা আসলে আমরা নামাজ পড়ে আমরা যখন আমরা মাদ্রাসায় চলে আসছি, তো মাদ্রাসায় চলে আসার পরে কিছু ছাত্ররা ওই জায়গায় জমায়েত হয়েছে। জমায়েত হয়ে বলতেছে ছাত্র পড়ে গেছে। আমরা তাড়াতাড়ি মুহতামিম সাহেব সহ, তালিমাত সাহেব সহ যারা ছিল, আমরা দৌড়িয়ে তারা তাৎক্ষণিক 10 সেকেন্ডের ভিতরে এই জায়গায় উপস্থিত হয়েছি। তো ওই জায়গায় যা ছাত্ররা নিশ্চিত বলতেও পারতেছে না যে এই জায়গায় ছাত্র পড়ে গেছে, কারণ কেউ দেখে নাই। আর ছাত্র কোন সময় পড়ছে এটারও কারো জানা নাই।
অনেক গভীর অন্ধকার।
এটা অনেক গভীর। আর তাৎক্ষণিকভাবে যে একটা ছাত্র বা একটা লোক যে নামবে, সেই সাহস হিম্মত কারো ছিল না।
ট্যাঙ্কিটা, এটা তো আপনার ঢাকনা থাকা উচিত ছিল।
জি। ঢাকনাটা
এটা ঢাকনা নাই কেন? বা এই সেফটি ট্যাঙ্কি কাদের?
জি।
আপনাদের না অন্য কারো?
জি, আপনি এটা অবশ্যই জানেন বা জানেন না, এটা জানি না। সেটা হলো আমাদের মাদ্রাসা আলাদা, মসজিদ আলাদা। এটা যে সেফটি ট্যাঙ্কিটা, এটা নবনির্মিত এই বাথরুম, টয়লেট, গোসলখানা, সেই জায়গায় এই নিচে সেফটি ট্যাঙ্কির ব্যবস্থা করা হয়েছে। এটা সম্পূর্ণ মসজিদের, মাদ্রাসার সাথে কোনো
আচ্ছা, মসজিদ কমিটিকে এই বিষয়কে অবগত করা হয়েছে?
মসজিদ কোন সময় যে আগে?
আগে বা পরে জেনে
এই জায়গায় যে ট্যাঙ্কি আছে কিনা সেটাও আমরা জানি না, যেহেতু এই জায়গায় আমাদের চলাচল ওই পাশে না, আমাদের রাস্তা হলো এই পাশে। কিন্তু ওই জায়গায় ট্যাঙ্কি করছে, ট্যাঙ্কির ভিতরে উপরে কিছু আছে। মসজিদ কমিটির সভাপতি হলো ইমামউদ্দিন ডাক্তার নামে পরিচিত আমাদের এলাকা, এই এলাকায়। আর সভাপতি হচ্ছেন, সেক্রেটারি হচ্ছে আপনার ফখরুদ্দিন নামে পরিচিত আর কি, আগে পরে হয়তো নাম থাকতে পারে, ওনার ফখরুদ্দিন নামে চিনে আর কি।
বাচ্চারা যে সেফটি ট্যাঙ্কিতে পড়লো, জি। মারা গেল, আসলে এই জন্য দায়ী কারা মনে করেন আপনি একজন শিক্ষক হিসাবে?
আমরা এই হিসেবে
কাদের গাফিলতির কারণে সেফটি ট্যাঙ্কিতে পড়লো মনে করেন?
আমাদের গাফলতি এই জায়গায় আমাদের বিন্দু পরিমাণ মাত্র গাফলতি নাই, যেহেতু আমাদের 12:30টার পরে ঘটনা, 12:30টার পরে এই অনাবাসিক ছাত্রদের সাধারণত আমরা তাদের গার্জিয়ানদের হাতে তুলে দেই। ওই ছেলেটারও বাবা আসছিল, বাবা মাদ্রাসায় পড়ছে এবং বাবার হাতেও তুলে দেওয়া হয়েছে। মাদ্রাসার শিক্ষক 28 জনের মতো, 28 জনের মতো ছাত্র সংখ্যা 350 ছাত্র আছে, 350-র মতো ছাত্র।
আর ছাত্র কতজন আছে?
এই ছেলেদের এটা বিভিন্ন বিভাগ আছে, হেফজ বিভাগ আছে, হেফজ বিভাগ 24 ঘন্টায় শুধু ঘুমের টাইম ছাড়া। আর নুরানি বিভাগ আছে, এটা 8:30 থেকে 12:30, আবার 2:30 থেকে 4টা। আর কিতাবখানা যেটা মৌলানা লাইন, দাওরা হাদিস পর্যন্ত সেটা।
দিনী শিক্ষার জন্য এই বরবন মাদ্রাসা ময়মনসিংহের উত্তরাঞ্চলে একটি সুনামধন্য প্রতিষ্ঠান।
জি।
এই বরবন মাদ্রাসা, এখানকার অনেক ছাত্ররা অনেক বড় বড় আলেম হইছে আমাদের জানা মতে, এবং আমাদের সেই হালুয়াঘাটের উজ্জ্বল এই বরবন মাদ্রাসা।
জি।
সেই মাদ্রাসা যে সকল ছাত্র ছাত্রীরা পড়তে আসে, আপনার শিক্ষক হিসাবে তাদের নিরাপত্তা কতটুকু দিতে পারেন আপনারা বা দিচ্ছেন?
জি। আমরা 100% আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যতটুকু নিরাপত্তা দেওয়ার ততটুকু আমরা আলহামদুলিল্লাহ দিয়ে আসছি এতদিন পর্যন্ত। আরও সামনে ইনশাল্লাহ যতদিন থাকবো আরও নিরাপত্তা আমরা। কোনো দুর্ঘটনা ঘটছে সেটা আমাদের মাদ্রাসার সীমানার ভিতরে না, এটা মাদ্রাসার সীমানার বাহিরে, এটা মসজিদের জায়গার উপরে। এর মাদ্রাসার সভাপতি হচ্ছেন আমাদের এই জনাব আলহাজ নাদিম আহমদ সাহেব, আর সেক্রেটারি হচ্ছেন জোনাবুল ইসলাম, হাজী জোনাবুল ইসলাম ববি সাহেব।
ওনারা কি এই ঘটনার পর আসছিল?
ওনার সভাপতি, সেক্রেটারি সাহেব এই হালুয়াঘাটে নাই, উনি আসতে পারেন নাই, ফোনে যোগাযোগ হচ্ছে। আর বাকি সভাপতি সাহেব তাৎক্ষণিক ঘটনাস্থলে উপস্থিত হয়েছে।
ওনার প্রতিক্রিয়া কি ব্যক্ত করলেন?
ওনার প্রতিক্রিয়া উনি উভয় পক্ষের ভিতরে এই আপনার এটা সমঝোতা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, শুরু থেকেই এখনো চালিয়ে যাচ্ছে।